So good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So so আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে উনিশে আগস্ট, আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সো এখন ইয়ে সবাইকে বলে দাও হ্যাপি রাখি পূর্ণিমা। পবিত্র বন্ধনে সবাই সবাইকে বেঁধে ফেলো সুন্দরভাবে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে সেফ থাকে, এই মনস্কামনাটাই করো। তো ঘুম থেকে উঠেছি পাক্কা সাড়ে নটায়, তারপরে এই যে মোবাইলের যে আমাদের কাজকর্ম থাকে সেগুলোর প্রতি ব্যস্ত হয়ে গেছিলাম, এবং জুনিয়র উঠলো এই কিছুক্ষণ আগে, মানে সাড়ে দশটায়, বুঝতে পারছো? তাহলে ঘড়ির কাঁটা এখন কোথায় বুঝতেই পারছো, আরও পাঁচ দশ মিনিট বাড়িয়ে নাও। তো এখন আমি একটু রেডি হয়ে গেছি, সকালবেলা বেরোবো। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, ভেবেছিলাম রাখি কিনবো টিনবো না, এখন আবার ভাবছি কিনতে তো হবেই গোপু সোনার জন্য এবং আমাদের যে চলন্তমান কৃষ্ণ আছে তার জন্য, তো তোমাদের জুনিয়রের জন্য আর কি। আর তাছাড়া মার একটু বাজার টাজার করতে হবে, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। সো যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝাঁকানাকা এবং বিন্দাস আছো। আমার ব্লগগুলো যদি কোনো একটা জায়গায় গিয়ে তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে হিট করতে ভুলবে না, তাহলে আমি যখনই ভিডিও দেবো নোটিফিকেশানটা তোমরা সুন্দরভাবে পেয়ে যাবে। সো চলো দেরি না করে আজকের ব্লগটা আমার সাথে তোমরা কন্টিনিউ করো। তো চলো এখন কোথায় যাচ্ছি দেখা যাক, আর আজকের দিনটা কেমন যাবে, কি বৃত্তান্ত বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করতে আমি আজকে রেডি হয়ে গেছি। তো চলো দেরি না করে বাজারে যাওয়া যাক। চলো। সকালে কিন্তু এখনো অবধি বৃষ্টি মোটামুটি দেখতে পাচ্ছি না। কে কোথা থেকে আমার ব্লগটা ওয়াচ করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর মা দেখো এদিকে আটা মেখে অলরেডি রেডি করে নিয়েছে। মা কি কি আনতে হবে?
কুমড়ো আলু আনবি, তারপরে যা হয় আনবি।
আচ্ছা যা হয় আনবো। বৃষ্টি কি মা আমি ঘুম থেকে ওঠার আগে হয়েছিল? ও হয়েছিল, আমি তোমাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছি। তো চলো এবারে ফাইনালি বাজারে যাই। ডান দিক যাবো, বাঁ দিক যাবো, কোন দিক যাবো বুঝে উঠতে পারছি না। শেষে আমি এইদিকে আমাদের যে বাজার আছে পল্লীশ্রী বাজার, মানে শ্রী কলোনি বাজারে চলে এসেছি। মানে মেবি খুঁটি পুজো হচ্ছে, তো আমাকে প্রসাদ খাওয়ার জন্য ডাকছে। আমি বললাম বাজার করে নি তারপরে যাচ্ছি। কুমড়ো কত করে?
আচ্ছা তিরিশ টাকা কোনো হবে?
এইটুকুই আছে?
কত লাগে?
এটা কতটা হবে দেখো?
পঞ্চাশ আশি
ঝিঙে চল্লিশ, আর কাঠি?
গাড়ি পঞ্চাশ টাকা।
বাপরে বাপ। পেঁপে, পেঁপে
পেঁপে বাড়তির দাম চল্লিশ টাকা, পেঁপে দাম আছে।
পেঁপে একটা ভালো দেখে পেঁপে ওজন করো।
এটা নতুন পেঁপে দেবে।
দোকানের ভিড়টা দেখতে পাচ্ছ, কোন দিকে যাব? এইদিকে আগে যাই। কোনটার কি দাম?
কোনটা নেবে বলো?
ওই নামা, আর নামা না খুচরাটা।
কোনটা নিবে তুই কো না।
মানে সব কি এখন শেষের পথে? ভালো তো দেখতেই পাচ্ছি না। বাচ্চাদের কিছু নেই? এটা পুরোনো মনে হচ্ছে দেখে। ওইটা ওইটা কি আছে? এটা একটা দাও।
কে রাখলে আমাদের তো দেখতে অসুবিধা।
না না, এগুলো নেবে, এই যে এই যে আইকনিক দুটো আছে, ছোট্টর মধ্যে ভালো।
আচ্ছা এটা দুটো আছে, এগুলো কত বলছো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দাম একই, সব পঞ্চাশ টাকা করেই, কিন্তু এটা এত ডিমান্ড যে এগুলো আগে বিক্রি হয়ে গেছে। এবারে যেহেতু এই যে
ক লাখ টাকা?
এগুলো সুন্দর।
ক লাখ? তিরিশ লাখ। আচ্ছা এটা দিয়া দাও তাহলে।
এই এইটা আর নাই, এটা সুন্দর, এটা অতটা সুন্দর নয়।
তাহলে টোটাল কত হলো?
এটা দড়িটা কেমন ভালো লাগছে।
টোটাল কত হলো বলো?
গুড মর্নিং সবাইকে। আজকে রাখি পূর্ণিমার সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সমস্ত বোনদের আমার ভালোবাসা। হ্যাঁ, তোমাদের দেখাই এখন আমাদের গোপুসোনা কিছু রাখি নিয়ে একটা ফাইভ স্টার নিয়ে বসেছে। অবশ্য রাখিটা আমিই দিয়েছি আপাতত, মা হয়তো পরে হয়তো মিষ্টি ফিষ্টি দেবে। গপু দাদাকে দেওয়া হয়ে গেছে, গপু দাদা খুব খুশ এখন। চলো এবার আমি যাই, আমি গিয়ে পরে এবার অফিসের জন্য বেরোতে হবে। Tata, bye.
আজকে পবিত্র রাখি বন্ধন, ভাই বোনের একটা ভালোবাসার দিন। আমাদের দেশের অবস্থা একটু ভাবছো, চিন্তা করছো? তাতে কি মনে হচ্ছে আজকের দিনটা সেলিব্রেশন করি? কিন্তু করতে হবে বলো, এটাই তো আমাদের নিয়ম। যাই হোক, এমনিতেও আজকে মনটা ভারাক্রান্ত, কারণ আজকে হচ্ছে উনিশে আগস্ট। কেন অবশ্যই বলবো একটু পরে তোমাদেরকে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দাদা একটু হেসে নিচ্ছে, সবসময় এরম করে।
I am Debayan Dutta and you watching Asansol vlogger Sraboni. তো জুনিয়র দেখো নতুন একটা ড্রেস পরে নিয়েছে। এই ড্রেসটা জুনিয়রের পিসিমণি দিয়েছিল, জুনিয়রের পিসি জুনিয়রকে দিয়েছিল, মানে রাখির দিন দিদির দেওয়া নতুন ড্রেস পরে নিয়েছে। I mean আমার ভাগ্নির কথা বললাম। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে জুনিয়রকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি ও তো অনেক দূরে থাকে, তো ভাবলাম চলো ওর দেওয়া জামাটাই আজকে পরিয়ে দিই, নতুন জামা। তো এখন যাবে জুনিয়র পুচুমায়ের কাছে। নেমে গেছে, ঘড়িতে সাড়ে বারোটাও বেজে গেছে। সো আমরা কিন্তু এখানে পুচুমার বাড়িতে চলে এসেছি। ফর কি জন্য এসেছি আমরা?
রাখি বান্ধা,
রাখি বান্দা, রাখি বান্দা। আজকের ব্রেকিং নিউজ কি? রাখি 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 বান্দা।
রাখি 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 বান্ধা,
বলো রাখি, রাখি বন্ধন।
রাখি রাখি বন্ধন।
আচ্ছা রেডি হচ্ছে?
ইয়েস,
ইয়েস। আপনারা দেখতে থাকুন,
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন,
সঙ্গে থাকুন, like comment
like comment share করে দিন এন্ড এন্ড সাবস্ক্রাইব।
অ্যান্ড সব সব কিছু বলে দিতে হবে, বলো হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো।
এখন আমাদের রাখি পর্ব শুরু হয়ে গেছে। এই যে জুনিয়রের রাখি, এই যে এই যে এই যে হ্যালো এভরিওয়ান মামা।
আগে আমার ছেলে।
তো এই যে এখানে রাখি আমাদের রেডি।
ঘুম থেকে উঠেই আজকে ঝাঁকানাকা করে একটা কোশ্চেনের সম্মুখীন হয়ে গেলাম পুচুমার কাছে।
ভাইফোঁটার তো ডেফিনেশন দেওয়া হয়েছে, রাখি বন্ধনের ডেফিনেশন তো দেওয়া হয়নি। রাখি বন্ধন হচ্ছে একটি পবিত্র বন্ধন, ভাই বোনের সম্পর্ক মজবুত করার। বুঝলে পুচুমা? আচ্ছা বুঝলাম পিসি। তারপরে মজবুতের পরে কি হবে? মজবুতের পরে ভাই যেমন তোমাকে রক্ষা করবে, মানে তুমি যেমন ভাইয়ের মঙ্গল কামনা করবে, ভাই তোমাকে আগলে রাখবে সব বিপদ থেকে। কিন্তু এই কথাটা বলতে গিয়ে আমার মনে একটু বাধা হয়ে দাঁড়ালো বর্তমান পরিস্থিতি দেখে। একবারও মনে হচ্ছে না আমি ভুল বার্তা প্রদান করছি আমার বাচ্চাকে, কি তাই তো? তার জন্য কি আমাদের পরিবেশটাকে সুস্থ করে তুলতে হবে, আমাদের যে প্রতিবাদের সুর উঠেছে সেটাকে বজায় রাখতে হবে, তো যাতে নতুন প্রজন্মদের আমরা একটা সুন্দর জীবন উপহার দিতে পারি। মা বাবারই দায়িত্ব একটা ছেলেকে সুষ্ঠুভাবে মানুষ করার, সুশিক্ষা দিয়ে মানুষ করার এবং মেয়েদেরকে মা দুর্গা হিসেবে তৈরি করা। মা লক্ষ্মী একদমই না, আমি তো আমার পুচুমাকে মা লক্ষ্মী একদমই হতে দেবো না, মা দুর্গা হিসেবে তাকে সব কিছু জয় করতে হবে। যাই হোক, এরপরে জুনিয়র কী করছে দেখতে থাকো।
দিদি ভাইয়ের গিফট এখন পুচুমাই, পুচুমার গিফট ও ওই যে তোমাকে দিচ্ছে, ওই তো ওই তো আমাদের কি বলবো বর বউ, ঠিক আছে, খুবই এক্সাইটেড, কিন্তু ইনি সবসময় চোখ বন্ধ করে থাকে।
বড় বউ
ইনস্টাগ্রামে এনাকে ফলো করতে পারো তোমরা, নামটা একটু বলে দাও।
পূজা পূজা সাহা।
তো ইনস্টাগ্রামে যারা যারা আছো একটু ফলো করে দিও আমার বৌদিকে, এটা আমার বড় বৌদি, ঠিক আছে। এবারে
আর এটা হচ্ছে আমার বড় বর, কিন্তু তাকায় না। ব্লগে দেখো, ব্লগে দেখো সবাই।
পুচুমা তুমি কিছু বলতে চাও? কি ওটা কারা? ওটা কারা?
মা বাবা।
ওটা হচ্ছে যে আমার মা, ওটা হচ্ছে যে আমার বাবা।
ও আচ্ছা, তুমি ঠিক বললে তো? আচ্ছা, টোটালি ঝাঁকানাকা অবস্থা, কালো জিরে চলে গেল কড়ার মধ্যে। তো এখন দিয়ে দিচ্ছি আলু আর ঝিঙে। ঝিঙেটা একটু পরে দেবো, আলুগুলো আগে দেবো। ভুলবশত দুটো ঝিঙে দিয়ে দিয়েছি, মানুষ মাত্রই ভুল হয়, কি আর করবো বলো। তো এখানে দেখো ঝাঁকানাকা করে হলুদ আর লবণ আলুর গায়ে মাখানো হয়ে গেছে, ঝিঙেটা আছে বাকি, দেবো একটু পরে। তো এখানে দেখতে পাচ্ছ ফুললি ঝাঁকানাকা অবস্থা। এই যে পুচুমা আজকে লাঞ্চ কমপ্লিট। কি দিয়ে খেয়েছো?
শুধু ভাত।
আর বাটার। বলো, মাছ খাবে না, ডিম খাবে না, কিচ্ছু খাবে না। এও তাই, মাছ একটু খাবে আর ফেলবে, মানে ঘরের এক্ষুনি ঝাঁকানাকা অবস্থা হয়ে গেছিলো, তোমাদেরকে দেখানোর মানে মতন ছিল না। যাই হোক, দুজনের এ বাড়িতে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনে আমাদের ঝাঁকানাকা অবস্থা, রান্নাবান্না কমপ্লিট হয়নি, বুঝতে পারছো, সব দিকে মেনটেন করতে গিয়ে রান্নাবান্নায় ধাস হয়ে গেছি আমরা। আর ওইদিকে এখন সবজি কাটা চলছে, একটা মিক্স ভেজ হবে, আর এইদিকে হচ্ছে মাছের ঝোল। তো চলো, মাছ অলরেডি ভাজা হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বর্তমান সব কিছু অবস্থা ব্যবস্থা দেখে একবারও তোমাদের কি মনে হচ্ছে না আমাদের কৃষ্ণ মুরারিকে আবার আমাদের এই ধরতিতে ফিরে আসতে হবে? তাই তো, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এই রাখিটা ছোটো গপুর জন্য এনেছিলাম, ওকে পরিয়ে দিচ্ছি। আর আজকে বলছিলাম না উনিশে আগস্ট, বারটাও আজকে সোমবার, মনটা ভার আক্রান্ত। কেন বলো তো? আজকের দিনেই আমার বাবার একটা বিশাল রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে আমাদের জীবনটা একদম ছন্নছাড়া হয়ে গেছিলো। সেই ব্যাপারে যদি তোমরা কোনো দিন কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যতটা সম্ভব আমি তোমাদেরকে গুছিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের পরিবেশের কাছে একটাই বার্তা, মেয়েদেরকে সম্মান করতে শিখো এবং ছেলেদেরকে উপযুক্ত মানুষ করে তোলো, যাতে মেরুদণ্ডটা তাদের সোজা থাকে, ভেঙে না যায়। তাই তো এইভাবে সবার সম্পর্ক সুন্দরভাবে গড়ে তুলুক, ভাই বোনের সম্পর্ক যেন অটুট হয়ে থাকুক, কিন্তু পরিবেশকে আগে সুন্দর করে তোলো, তাহলেই সব কিছু সম্ভব, নাহলে সব কিছু রসাতলে চলে যাবে। যাই হোক, অনেক কিছু বললাম, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, সব কিছু মানিয়ে গুছিয়ে নেবে। আমি কোথায় ভুল বললাম কি ঠিক বললাম আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই তোমরা জানাতে পারো। আমার মনটা খুবই ভার আক্রান্ত হচ্ছে, চারিদিকের পরিস্থিতি দেখে কিছুই আর ভাল লাগছে না, ওই জন্য আজকের দিনেও মনটা খুলে আনন্দ করতে পারছি না।
ঝাঁকানাকা করে আকাশটা এখন মোটামুটি পরিষ্কার আছে, ঘড়িতে মোটামুটি আড়াইটে বাজতে যায়, বুঝতে পারছো কেমনভাবে ঝাঁকানাকা করে ঘড়ির কাঁটা ঘুরছে। আর পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন করে দেখতে পারলে গপুকেও, এ বাড়ির গপুকে রাখি পরানো কমপ্লিট। আর এইদিকে দেখো সুন্দরভাবে মাছের ঝোল হয়ে গেছে। এই মাছের ঝোল কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। এই মাছের ঝোল কিন্তু জুনিয়রও খাবে, একবারেই রান্না করা হলো। তোমাদের জুনিয়র এখন আর কি খেতে চায় না নিজের খাবার, ওই জন্য আমাদের খাবারের সাথেই ওকে খাওয়ানো হয়, ঝালটা কম দেওয়া হয়। এখানে একটা সবজি রান্না হচ্ছে।
প্রত্যেকবার আসানসোল থেকে কুরিয়ার করে Kolkata য় রাখি পাঠিয়ে দিই, গিফটটাও অনলাইনে পেয়ে যাই, বেশ খুশি লাগে, আনন্দ লাগে। এবছর কিন্তু গিফট নেওয়ার ইচ্ছে নেই, কারণ মেয়েদের স্বাধীনতাটাই মেয়েদের থেকে হারিয়ে গেছে, সেটাই যদি পাওয়া যায় সেটাই হবে আমাদের মেয়েদের কাছে আসল গিফট।
এক পর্ব দুই, পর্ব তিন, সব পর্ব চলছে। আর এই যে দেখো আমার বৌদি একদম ঝাঁকানাকা করে সাজুগুজু করেছে, দেখতে পাচ্ছ?
পুরো একদম
আমার মেয়েও সাজুগুজু করেছে।
আমার এটা আমার বড় বৌদি একদম ঝাঁকানাকা করে সাজুগুজু করেছে, বলবে কেমন লাগছে দেখতে, ঠিক আছে কমেন্ট বক্সে। আর এই যে এখানে নাকে চাপা দিয়ে অনেক কথা বলছে, মুখ দেখাতে ইচ্ছুক না, তবু আমরা তো লুকিয়ে লুকিয়ে দেখলেই তোমরা এক্ষুনি আমরা কি করলাম, ভিডিও তো অবশ্যই করেছি, তোমরা দেখলে কমেন্ট বক্সে মুখটা ধুয়ে একবার দেখাবে।
মুখটা ধরে একবার দেবো, দেখাবো মুখটা চেপে ধরে।
বাবা আর দরকার নেই, চলো আবার পরে আসছি। পুজোমা টাটা।
টাটা করে দাও।
এই যে দেখতে পাচ্ছ ছোটা ভীম আমার মাদার ইন্ডিয়ার হাতে। এখন হচ্ছে এটা কে পড়বে তোমরা একটু গেস করো, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এখন রাখিটা খোলা হচ্ছে, এটা কে পড়বে একটু বলো তো, তাড়াতাড়ি করে কমেন্ট করো এবং লাইক করতে ভুলো না, তাড়াতাড়ি করে কমেন্ট করে বলো।
এটা হচ্ছে জুনিয়রের দ্বিতীয়বারের রাখি পূর্ণিমা। অনেকটা দুঃখ, সেটা জুনিয়র কিছুই বুঝতে পারছে না, আশা করি বড় হলে বুঝতে পারবে। ওকে একটা মানুষের মতন মানুষ তৈরি হতে হবে, ওকে দেশকে আগলে রাখতে হবে, দেশের নারীদের সম্মানকে আগলে রাখতে হবে।
রাখি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন কোনো চকলেট দেওয়া যাবে না, এখন চকলেট আর পাবে না তুমি, চকলেট আগে খেয়ে নিয়েছে।
না না,
এখন আর দেওয়া যাবে না। আজকে যে কতগুলো চকলেট খেয়েছে তোমাদের ধারণা কল্পনার বাইরে, ঠিক আছে? কালকে কি অবস্থা হবে আমি জানি না, কি ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হবে। এখন এইটা নিয়েই উনি হ্যাঁ খুব খুশি। হ্যাঁ হ্যাঁ thank you বলে দাও, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
হুম, একটু জোরে বলো, কেউ শুনতে পাবে না তো। Thank you বলে দাও, thank you. Oh my god, কি আর বলবো তোমাদেরকে। এখন আমি যদি বলি যে হ্যালো এভরিওয়ান অথবা সো সো সো, আমার ছেলেও বলছে সো সো সো, মানে আমি যেটা শুরু করব ও সেটা শেষ করবে, মানে বুঝতে পারছো তো? ঝাঁকানাকা করে আজকের দিনটা এইভাবেই গেল। কিন্তু কি বলতো, আজকে কিন্তু রাখি বন্ধন হচ্ছে বা ফিফটিন আগস্ট কেউ কিন্তু মন থেকে পালন করতে পারছে না, কেউ না, করতে হয় তাই করছি, এরকম একটা ব্যাপার। কারণ যেই ঘটনাটা ঘটেছে আমাদের Kolkata তে, সো আমার মা খবর দেখছে, মা বলছে ইউটিউবে দেখ দেখাচ্ছে ঘটনাটা। আমি বলছি না, ওগুলো সব বানানো আর কি। তো যাই হোক, সবাই এই ব্যাপারটা নিয়ে আমরা কি বলতো, সবার মন খারাপ। আজকে রাখি হয়েছে, রাখি হতে হয়, সবাই ভাই বোনদেরকে পড়ায়, মানে একটা সুরক্ষা বন্ধন বা যাই বলতে পারো, কিন্তু আসল সুরক্ষাটাই নেই, যেটা হওয়া দরকার সেই সুরক্ষাটাই আমাদের দেশ থেকে উধাও হয়ে গেছে। জানি না সেটা আমরা কিভাবে কন্ট্রোল করতে পারবো। কন্ট্রোল না করতে পারি, আশা করি রিডিউস করতে পারবো, সেটাই আমাদের করতে হবে। আমি বকছি, আমার ছেলেও কিন্তু কথা বলে যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। আটটা গুড নাইট বলো।
Good night.
চলো, তোমাদের জুনিয়র বহুত ঝাঁকানাকা করছে, তো সবাইকে গুড নাইট এবং টাটা। সকলে খুব ভালো থেকো এবং সকলকে খুব ভালো রেখো, পরিবেশকে পরিবেশকে সুস্থ রেখো।